আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, এটা পাঁচবিবি গরু মহিষের হাট। যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডবল আমদানি হয়ে থাকে। সামনে দুই হাজার চব্বিশ সাল কুরবানির জন্য আমি দেখানো পারতেছি নাকি জানি যে কত বলদ গরু আমদানি হয়েছে। যত দূর আমাদের ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনার চোখ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। তো আমি জানি না আজকে বলদগুলো বিক্রি হবে নাকি, কয়টা পাটি হাটে নামছে। তো যদি একশোটা পাটি হাটে নামবে তারপরে এত বলদ বিক্রি হবে না, এতটা বলদের চাপ হয়েছে দর্শক আজকে হাটে। এখনো বলদ ঢুকতে আছে হাটে। তো দর্শক বেশি দেরি করো না, ভিডিও শুরু করে দিব। সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার চেষ্টা করবো। এখনও নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো এই যে সামনে একটা মহাজন ব্যাপারে আছে, এখান থেকে দাম জানবো, আস্তে আস্তে গুটি গুটি পাওয়ার ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা এরকম বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো এখানে একটু কথা বলা শুরু করে দিলাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে বলদ নিয়ে আসছেন কত জোড়া?
পাঁচ জোড়া, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। দুই একটা জোড়া কি বিক্রি হয়ে গেছে?
না হয়নি।
একটা হয়নি তাই না? এই যে প্রথম থেকে একটু শুরু করি, এই জোড়ার দাম কেমন রাখছেন?
একশো বিশ।
মানে একটাই দর্শক এক লক্ষ বিশ হাজার দাম রাখছে এটার। এটার দাঁত কেমন আছে মহাজন? দুই দাঁত। তো এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন
ওটার দাম এক লাখ।
দর্শক? এটার দাম এক লাখ রাখছে, মানে পার পিসে বলতেছে এটা। এগুলো দাঁত কেমন আছে মনে হয়?
আট দাম।
আট দাঁত। দর্শক আট দাঁত বয়স আছে। দেখেন একটা মহাজন কত কালেকশন করেছে দেখেন, দেখছেন এগুলো এক মহাজনের বলো দেখলে, তাহলে আর কত মহাজন কত কালেকশন করেছে আপনাদের এটা মাথায় রাখতে হবে। আমি বলছি যে খুবই আমদানি কালেকশন খুবই। এই যে বিশাল বড় সুটামদের একটা, একটু দাম জানি কেমন দাম রাখছে শুনে আসে একটু। দর্শক একটা গলির দাম জানা যাচ্ছে না অতগুলা বলদ আছে দেখে। ভাই কেমন দাম রাখছেন এটার?
খুব বাজার দাম রেখেছি বা সাড়ে চারশো দাম বলছে, তিনশো বিশ।
বুঝতে পারছি সাড়ে চার লক্ষ দাম রাখছেন, তিন লক্ষ বিশ কাস্টমারের দাম বলতেছে। দাঁত কেমন আছে? দুই দাঁত, মার্শাল্লাহ খুবই ভালো গঠন দর্শক। বয়সও খুব কম আছে কিন্তু কাস্টমার দাম বলতেছে না, খুবই কম। কাস্টমার আজকে পাবে না, আজকে এতটা বলদ কাস্টমার পাওয়া মুশকিল। দর্শক এগুলো সব বলদ দেখেন, ওগুলা প্রত্যেকটা বলদের গঠন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে জটার দাম কেমন রাখছেন?
চাইছি তুই সত্তর চাচ্ছি।
দুই লক্ষ সত্তর চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বলছি তো দুশো তিরিশ বিশ।
কাস্টমার কি দাম দর বলতেছে? কত? তিরিশ বিশ, যার এরকম পড়তে এরকম দাম বলতেছে। দাঁত কয়টা করে আছে?
দুই লাখ করে।
দুই দাঁত, মাশাআল্লাহ দর্শক দুই দাঁত বয়স আছে, হাতের নাগালে দাম চাইছে, খুব বেশি নয়, দুই লক্ষ বিশ তিরিশ দাম কাস্টমার বলতেছে অলরেডি। তো এরকম বলদ দর্শক খুবই আমদানি আছে। ভাই এটা সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
সিঙ্গেলটার দাম রাখা হয়েছে একশো সত্তর ভাই।
এক লক্ষ সত্তর। একটা বিক্রির দাম বলতে হবে, কত হলে সিঙ্গেলটা বিক্রি করা যাবে?
চল্লিশ।
চল্লিশ। দর্শক এক লক্ষ চল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। এটার দাঁত কেমন আছে?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, মাশাআল্লাহ খুবই বয়স কম আছে।
এটার দাম কেমন চা হচ্ছে?
আড়াইশো।
আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে?
ছ দাঁত।
ছয় দাঁত। আরে বিক্রির দাম কত লাগবে, কত হলে বিকা যাবে এটা?
ওই তিরিশ পঁয়ত্রিশ।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে, তাই না? আর এই যে তুমি ধরে আসেন, এই জোড়াটা কেঙ্গা দাম চাচ্ছেন? আড়াই তো সিঙ্গেল
ঠিক, দশ হলে বেশি, দশ এগারো।
দশ এগারো হলে বিক্রি হবে, তাই না? এটার দাঁত কেমন আছে?
ছ দাঁত।
দর্শক এক লক্ষ দশ এগারো হলে বিক্রি হয়ে যাবে এটা, একটাই সিঙ্গেল। আর এই জোড়া এটা খুব ভালো একজন মহাজন ব্যাপারে বলে বলা যায়। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
চল্লিশ আছে ভাই।
চল্লিশ, দুই লক্ষ চল্লিশ দাম। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স আছে। আরে বিক্রির দাম কত লাগবে, কত হলে বিকা যাবে বলদটা?
তিরিশ হলে দেন।
তিরিশ হলে বিক্রি করে দেবেন দর্শক, দুই লক্ষ তিরিশ হলে বিক্রি করে দেবে। মার্শাল্লাহ। তো পিছনে কলে দেখা পাচ্ছি না, মানে পিছনে গেলে সামনে আসা যাবে না। লাল টকটকা এই জোড়াটার দাম কেমন রাখছেন?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। দর্শক শিংডালা ভালো আছে। দাঁত কয়টা আছে? চার দাঁত। একটা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ, দুই লক্ষ পঁচিশ তিরিশ বিক্রি হয়ে যাবে দর্শক। চলেন একটু আমরা একটু অপোজিট ওই লাইনে যাই দর্শক। এই লাইনে অনেক বলদের দাম জানলাম, ওই লাইনে গেলে হবে না, ওই লাইনে আরও অনেক চাপ আছে, আসেন দর্শক। এই যে আমরা আবার একটু রাস্তার মানে ওই গলির থেকে আমি এই গলিতে আসলাম। এই গলিতে একটা লাল টকটকা বলদ আছে, এটা একটু দাম জানি কেমন দাম রাখছে শুনি। কোন গলি দেবো দর্শক, গলির শেষ নেই, প্রত্যেকটা হাট খালি বলদে, মানে এক টয় টুম্বর হয়ে আছে, ফুল হয়ে আছে বলদে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন বাবজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই জোড়াটার দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে, দুই দাঁত বয়স আছে। তো খুবই আমদানি দর্শক, বলছি তো প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানা অনেকটাই মুশকিল। ভাইজান কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। কাস্টমারকে দাম দর বলে ষাট পঁয়ষট্টি বলে, তাই না?
বলে ষাট পঁয়ষট্টি।
দাঁত কয়টা আছে ভাইজান?
দু দাঁত।
দুই দাঁত দর্শক, মাশাল্লাহ সুন্দর গঠন বলদগুলোর। আজকে আমি বলছি দর্শক, আজকে ভিডিও করা অনেকটাই চাপ, অনেকটাই টাফ ব্যাপার, খুবই আমদানি হয়েছে দর্শক। মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছেন। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। একটা বিক্রির দাম বলতে পারবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
দুইশো আশি।
দুই লক্ষ আশি সত্তর হলে বিক্রি হবে দর্শক। দর্শক জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে দর্শক। আমি হয়তো সবগুলো দেখানো পারতেছি না, আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা চাচ্ছি, সবগুলো দেখা অসম্ভব মুশকিল দর্শক। দেখেন কীভাবে দেখাবো, কোন এদিকে আছে ওদিকে আছে, আর পিছনে এই সাইডে এগুলো প্রত্যেকটা বলদ দর্শক, বলে সবগুলো কলের দেখা মুশকিল।
দর্শক, এই যে কোয়ালিটি দেখলাম, এটা দাম কাস্টমার বলতেছে, আমি শুনলাম। ওই সাতিনে আছে, কাস্টমার দাম বলছে, দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমার কত বলতেছে এটা জানাবে না তো আমার। ভাইজান, আজকে কত পিস মাল হাটে আছে?
ছয়টা।
ছয়টা। দু একটা জোড়া কি বিক্রি করা পারছেন?
একটা হবে চিনি ভাই।
একটা হয়নি। আজকে হাটের অবস্থা খুব খারাপ, আমি বুঝতে পারতেছি, বলে আমদানি কালেকশন বেশি হয়েছে। তো এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলবেন?
তিনশো দশ
তিন লক্ষ দশ। দাঁত কেমন আছে?
আর দুইটা করে।
দুইটা করে দাঁত আছে দর্শক, মার্শাল্লাহ খুবই ভালো বিগ সাইজের সুটাম দেহের। কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
নব্বই।
নব্বই। দর্শক, দুই লক্ষ নব্বই হলে বিক্রি হবে, আর কম বিক্রি হবে না। তারপর আপনার দাম তো সাপেক্ষে নিতে পারেন দর্শক। খুবই খুবই আমদানি। ভাইজান, আজকে কেমন দাম রাখছেন এই জোড়াটার?
তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার দাম রাখছেন। কাস্টমারকে দাম দর বলতেছে,
বল হয়েছে যার মন হয়েছে ভাই।
কত বলতেছে এটা বলেন, আইডিয়া দেন।
আড়াইশো ষাট।
আড়াই লক্ষ ষাট এরকম দাম বলে। হ্যাঁ ঠিক আছে, দাঁতের হাটের ব্যাপার তো একজন এক কথা বলবে, মানে যার যেরকম পড়তে এরকম দাম বলবে। এরকম দাঁত কেমন আছে? দুই দাঁত দর্শক, দুই দাঁত মার্শাল্লাহ। দাঁতগুলা খুবই ভালো আছে দর্শক, দাঁতগুলা খুবই ভালো আছে। সালামু আলাইকুম।
মানুষ মাতে যে ওই সার নালাম দিলাম তো বা গরু
আজকে কত পিস মাল?
আপনারা যে এত মাইকিং ই করছেন, তো পার্টি করে আসতে পারছেন?
হ্যাঁ করছে, পার্টি আসবে।
কোথায় পার্টি?
পার্টি হ্যাঁ শোনেন, বাংলাদেশ সব জায়গায় ঝড় হচ্ছে, তো ঝড় তো বাসায় ওইরকম রাখে আসতে পারবে না।
তোমার কাস্টমার না একটা। হ্যাঁ, হাই কপালে তো একটা কাস্টমার যে কার সাথে দাম বলবো দশ টাকার করে যে পাঁচ টাকা দেবো, কাস্টমারটা পাই না এখন। দশ টাকার করে যে পাঁচ টাকা দেবো, কাস্টমারটা পাই না।
আজকে মনে জি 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 আজকে মনে হয় কত মাল নিয়ে এসছেন?
লেসি সাত আটটা দশটা।
সাত আটটা, তাই না? এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলতে হবে। এই যে ধরে তিন লক্ষ দশ দাম রাখছেন, তাই না?
এই চা আছে তিনশো দশ পনেরো চা আছে। হ্যাঁ, দাঁত চারটে, দুইটে
দাঁত কয়টা আছে? দুইটা দাঁত আছে। একটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
বেচবো মোটামুটি আশি পঁচিশ হলে বেঁচে দেবো।
দর্শক, হ্যাঁ যা বলছে লিগাল কথা বলছে, কেন যে ব্যাপারগুলো কখনো মিথ্যা কথা বলে না। তো সামনে শনিবার ইনশাল্লাহ পার্টি আপনাদের দেখাবো। হরি দর্শক, পার্টি অনেক আসছে কিন্তু খুব কম আসছে, তুলনামূলক অনেকটাই কম। আমি জানি না বেচা বিক্রি কেমন হচ্ছে আর কতটা হবে, ওই জন্য একটু ব্যাপারটা খেপে যাচ্ছে।
পাড়ি নাই, ফাড়ি নাই, কিছু নাই।
ঠিক আছে দর্শক, তো লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।